এবার বলেন ফজরের নামাজ কয় রাকাত? দুই রাকাত ফরজের আগে দুই রাকাত, জোহরের চার রাকাত ফরজের আগে চার রাকাত, আসরের চার রাকাত ফরজের আগে চার রাকাত, এশারের চার রাকাত ফরজের আগে চার রাকাত, মাগরিবের তিন রাকাত ফরজের আগে দুই রাকাত। আগে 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 বলেছি, পরে না। চার ওয়াক্তে সুন্নত আগে, এক ওয়াক্তে সুন্নত আল্লাহ আগে রাখে নাই। সুবহানাল্লাহ। কোন ওয়াক্ত? এবার বলেন ফজরের নামাজ জোর না বেজোর? জোহরের নামাজ, আসরের নামাজ, এশারের নামাজ, মাগরিবের নামাজ, পাঁচ ওয়াক্তে একটা ওয়াক্ত বেজুর, যেই বেজুরের আগে সুন্নত নাই। আর একটু আস্তে করে এখন আসেন, নামাজ অবস্থায় হাত ছেড়ে দিলে নামাজ থাকবে? বলেন না ভাই, কারো নামাজ থাকবে? এবার আমি বলবো আপনারা শুধু খোলা না বাঁধা, আপনারা বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বাঁধা বাঁধা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা। নামাজ আছে না নাই? আপনারাই তো কইলেন খুললে নামাজ থাকতো না। ও ভাই নামাজি, হাত বাঁধা মানে কি, হাত খোলা মানে কি? কেনই দিল আল্লাহ, বুঝার চেষ্টা করলাম না। আফসোস আফসোস আফসোস, আমার দোষ। আপনারটা আপনি কি বলবেন আমি জানি না, আমি আমার দোষ, আপনি আপনারটা বলেন। যতগুলা জায়গায় হাত বাঁধা ততগুলা জায়গায় তাকবীর হচ্ছে আল্লাহু আকবার। যে জায়গায় হাত খোলা সেখানে আল্লাহ বলে যে আল্লাহু আকবার বলিস না, কো সামি আল্লাহু লিমান হামিদা। যত জায়গায় ইমাম বলে আল্লাহু আকবার, মুক্তাদিও বলে আল্লাহু আকবার। যে জায়গায় হাত খোলা সেখানে ইমাম বলে সামি আল্লাহ, মুক্তাদি বলে রব্বানা লাকাল হামদ। আর দেখেন প্রত্যেক রাকাতে একটা কাজ কয়বার দেখেন তো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, প্রত্যেকটা কাজ। রুকু কয়বার, হাত বাঁধা, তারপরে বৈঠক, সিজদা, প্রত্যেকটা কাজ একবার, সিজদা দুইবার। তাও কি রকম? দুই সিজদা দুই রকম। আমি সুবহানাল্লাহ শুনতেছি না। প্রথম সিজদা দেখেন সামি আল্লাহু লিমান হামিদা, ডাইরেক্ট দাঁড়ায় গেছেন, আল্লাহু আল্লাহু আকবার, ডাইরেক্ট। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর সিজদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথম সিজদা ডাইরেক্ট, দ্বিতীয় সিজদা বৈঠক থেকে সিজদা। ইসলামের এই কিছুদিন আগে আমি একজন অন্য ধর্মের একজন ডাক্তারের একটা, আমি আমার একটা অভ্যাস হচ্ছে আমি ওই গিয়াগুলো শুনি, ইন্টারভিউগুলো শোনার চেষ্টা করি। তো উনি বলছেন, ওনার এক চিকিৎসা বিজ্ঞানের যথেষ্ট নলেজ আছে, উনি বলছে যে মানব সুস্থ থাকার জন্য অনেকগুলো ব্যায়াম আছে, কিন্তু মুসলমানদের নামাজে সব ব্যায়াম খুঁজে পাওয়া গেছে। ওনার বক্তব্য, এটা আমার, আমরা কোনো চাপাই দিচ্ছি না, ওনার এগুলা ইউটিউবে আছে, ফেসবুকে আছে। উনি বলছেন যে একজন মানুষ সুস্থ থাকার জন্য যে রকমের আকুতিকৃত ব্যায়ামগুলা দরকার, ব্যায়ামগুলা দরকার, মুসলমানদের নামাজে সবগুলা ব্যায়াম আছে। শুধু একটা কথা বলি, আপনার রুকু করতে গেলে অনেকের এই জায়গায় একটু ব্যথা লাগে, এই ব্যথাটা না পাওয়ার জন্য অনেকে চালাকি করে কোমরটা এমন করে, ব্যথাটা যেন না পায়। অথচ ডাক্তাররা বলে এই ব্যথাটা পাওয়ার সাথে সাথেই আপনার হাঁটুতে, আপনার কোমরের সমস্ত উপকার এখানেই ব্যথার মধ্যে লুকায় আছে। আচ্ছা, বান্দা যখন সিজদায় যায় কপালটা কোথায় থাকে বলেন না ভাইয়া, কোথায় থাকে? আচ্ছা, সারা শরীরে রক্ত সঞ্চালন হয় কোত্থেকে? ওই যে বলেন যে হার্ট ব্লক হয়ে গেছে, হার্টের মধ্যে কি রিং পরানো আছে না, এই হার্টের একটা আওয়াজ আছে না, শব্দটা খেয়াল করবেন, এমন নয়, এমন নয়, এটা আছে জিন্দা, এটা নাই মরা, এটা আছে, এটা নাই। কিছু বাচ্চা মা ডেলিভারি করে বের করে, আমরা কিছু বাচ্চা ডিম থেকে আসে, ডিম থেকে কাদের বাচ্চা হয়? ঝগড়া করে গেছে। কোন কোন প্রাণীর বাচ্চা ডাইরেক্ট হয়, কোন কোন প্রাণীর বাচ্চা ডিম থেকে হয়? যদি প্রশ্ন এমন হয়, জামিলার প্রশ্ন, এতগুলো প্রাণীর কথা কে কয়জনে জানে? কিন্তু ইসলাম একটা কথায় উত্তর দিয়ে দিয়েছে, একটা কথা এটা সমাধান দিয়ে দিয়েছে ইসলাম। ইসলাম বলে যে প্রাণীর কান বাহিরে তারা বাচ্চা জন্ম দেয়।
আর যে প্রাণীর কান দেখা যায় না তারা ডিম থেকে বাচ্চা দেয়। না সুবহানাল্লাহ করা যায় এখন? না না, এখানে কইেন না, আর একটু আস্তে করে কোন তাইলে। মুরগির কান বাহির থেকে দেখা যায়, জোরে কোন দেখা যায়? হাতে হ্যাঁ, সাপের কান দেখা যায়, হাঁসের কান দেখা যায়, মানুষের কান দেখা যায়, হাতির কান দেখা যায়, জোরে কোন না, বাঘের কান দেখা যায়। যাদের কান দেখা যায় তারা ডাইরেক্ট বাচ্চা দেয়, জোরে জোরে জোরে। আর যাদের কান দেখা যায় না তারা ডিম থেকে। আসুন ভাইয়া, মনোযোগ আছে? কোনো কষ্ট হচ্ছে না তো ভাই? একটা অনুরোধ করি আমার যুবক ভাইদেরকে, প্রত্যেকটা মাহফিলকে এক একটা ইসলামের ক্লাস মনে করবেন, প্রত্যেকটা জুমার ক্লাসকে ইসলামের ক্লাস মনে করবেন। তাহলে সাপ্তাহিক ক্লাসও পাচ্ছেন, বাৎসরিক ক্লাসও পাবেন। এগুলাতে যদি আমরা অ্যাটেন্ড করতে পারি করার মতো, কিছুটা অন্তত বেসিক জ্ঞান আমাদের চলে আসবে, যেভাবে আমরা চলতে পারার চেষ্টা করতে পারি। কি বলেন আপনারা, পরামর্শটা কি ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমরা কি চেষ্টা করব? আচ্ছা, প্রত্যেকটা মাহফিল আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, মাহফিলে যে কোনো আলোচক আসলে প্রথমে শুরু করে আলহামদুলিল্লাহ বলে, শেষটা করে ফিয়ামানিল্লাহ অথবা ইনশাআল্লাহ বলে। পুরা মাঝখানে বেশিরভাগ থাকে কোন জিকির? আমি বলবো না, আপনারা বলেন, সবাই মিলে বলেন। কেন এতগুলো জিকির থাকতে মাশাআল্লাহ আল্লাহর জিকির, আপনার কি জানি আলহামদুলিল্লাহ আল্লাহ জিকির, এত সুবহানাল্লাহ বলেন কেন? আল্লাহু আকবার, ইসলাম কত সুন্দর দেখেন। সুবহানাল্লাহ বলে আমরা অপবিত্র মানুষ অপবিত্র জবান দিয়ে রবের পবিত্রতার ঘোষণা দিই। অপবিত্র মানুষ অপবিত্র জবান দিয়ে রবের পবিত্রতার প্রশংসা করি। কারো এই সুবহানাল্লাহ বলা রবের পবিত্রতার প্রশংসা যদি জীবনে একটা সুবহানাল্লাহ যদি কোন রকম রবের একবার পছন্দ হয়ে যায়, রব খুশি হয়ে তার জবানও পবিত্র করে দিবে, চোখও পবিত্র করে দিবে, হায়াতও পবিত্র করে দিবে, হায়াতান তাইয়্যিবা করে দিবে, তার দুনিয়া পবিত্র করে দিবে, আখিরাতও সাজাই দিবে। সেজন্য কোনো মাহফিলে গেলে সুবহানাল্লাহ বলতে কিপটামি করেন না যাদের গুনাহ বেশি। আর যারা জান্নাতি হয়ে গেছেন, আর কিত্তু ফইরা এত ভরে কি তো হইব, আমরা তো জান্নাতি হয়ে গেছেন, যাওয়ার সময় আমগর একটু টাইনা লইয়া যাবেন আর কি। কিছু বলার আছে নি আর? কথা কন, কথা কন, আর কিন্তু কিছু বলার আছে? যাদের আমার মতো গুনাহ বেশি, সোয়াবের দরকার, তারা বলেন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আর একটু গর্জন দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, আমরা সবাই কি পশু পাখি না মানুষ? আমরা, আমি আসছি আম্মার পেট থেকে, আপনি বলেন বলেন বলেন। আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এক ফোঁটা পানি থেকে।
সায়েন্সের ভাই যদি থাকেন একটু মনোযোগ দিবেন। এক ফোঁটা পানি থেকে আপনাকে, আমাকে, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? ভাইয়া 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 ভাইয়া, অনুরোধ অনুরোধ
যদি সবাইকে একটু আগে আসতে বলে বসলেন তাহলে
ভাই, একটু একটু, আচ্ছা আপনারা যদি একটু মেহেরবানি একটু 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 সামনে চলে আসেন, একটু একটু সামনে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা। উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। যুবক ভাইরা, শিকার দরকার আছে না নাই? এবার আমি টোটাল বিষয়টা বলছি, আপনাদের যাতে একটু কম কষ্ট হয় আমি চেষ্টা করছি। আমি আম্মার পেট থেকে আসার আগে আব্বার পিঠে ছিলাম। সুবহানাল্লাহ। আমি, আপনি, আমরা সবাই আব্বার পিঠে আসার আগে ছিলাম রূহ জগতে। ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি আমি। আপনি, আমি, আমরা আসার আগে ছিলাম আম্মার পেটে, আম্মার পেটে আসার আগে ছিলাম আব্বার পিঠে, আব্বার পিঠে আসার আগে আপনি আমি ছিলাম রূহ জগতে। তাহলে আমাদের জীবন গাড়ি শুরু হয়েছে, স্টেশনের নাম কি? রূহ জগৎ থেকে বাবার পিঠ, বাবার পিঠ থেকে মার পেট, মার পেট থেকে দুনিয়া। ফেলে এসেছি তিনটা, এখন আছি দুনিয়ায়। এবার সামনে দেখেন কবর, হাসর, জান্নাত। ফেলে এসেছি তিনটা, সামনে আছে তিনটা। সুবহানাল্লাহ বলি। ফেলে এসেছি তিনটা, সামনে আছে তিনটা, এখন আছি দুনিয়ায়। মোট হলো, জোরে বলেন মোট হলো। অনেকে বলতে পারেন যে ভাইয়া আপনি তো জাহান্নামেও যেতে পারেন, আপনি জান্নাতের কথা বললেন কেন? আমি বললাম ভাই আমাদের রব রহমান তো, আশাটা একটু বড় করেই করি।